দর্শক, এই মুহূর্তে কুমিল্লা লালমাই আরএফএল ফ্যাক্টরির কাছে অটো সিএনজি সংঘর্ষ হয়েছে। সাথে সাথে বাস টিআরএক্স আর কন্ট্রোল করতে না পারে টিআরএক্স আইয়ে মারা দিয়েছে। দেখেন ত্রিমুখী সংঘর্ষে অবস্থা অনেক খারাপ যাত্রীদের। এখন আসলে বিস্তারিত এখনও জানা যায় না, যাত্রীদেরকে তাড়াহুড়া করে হসপিটাল নেওয়া হয়েছে। আর আমি আপনাদেরকে ভিডিওটা আপলোড দিলাম, যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকে অবশ্যই সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। আসলে এই অটো আর সিএনজি মুখোমুখি মারি দেওয়ার পর আসলে টিআরএক্স পিছিয়ে দিয়ে আসছে, আসে আর টিআরএক্স আর কন্ট্রোল করতে না পারে টিআরএক্স পড়ে গেছে। দেখেন আপনারা দেখেন একটা ফ্যাক্টরির কাছে পড়ে গেছে এখানে, আর অটোটাও পড়ে গেছে। আপনাদেরকে টিআরএক্স একের খালে পড়ে গেছে, দেখেন এর দিক দিয়ে টিআরএক্স। আসলে এই অটো ড্রাইভারগুলো মূলত পক্ষে অনেকগুলো ড্রাইভার আছে, তারা আসলে সঠিকভাবে আসলে গাড়ি চালাতে পারে না, তারা উল্টাপাল্টা গাড়ি চালায়, কোনো ড্রাইভারের কোনো প্রশিক্ষণ নাই, কোনো কিছু নাই, এইভাবে গাড়ি চালায় এই রোডের মধ্যে অ্যাক্সিডেন্ট ঘটায়। আপনারা এখানে দেখেন কী ধরনের এক বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটাই দিল। আপনারা দেখেন কুমিল্লা চাঁদপুর হাই রোডের পাশে লালমাই নামক যে স্থান, এখানে আছে আরএফএল ফ্যাক্টরি আছে, ঠিক ফ্যাক্টরির সামনে এই দুর্ঘটনা ঘটে গেছে। হ্যাঁ, সিএনজি ড্রাইভার এবং অটো রিক্সা ড্রাইভার দুর্ঘটনা মুখোমুখি, পিছন দিয়ে আছে টিআরএক্স, এটা কন্ট্রোল করতে পারে নাই। এখানে ছিল আমাদের বাবলু। দর্শক, এখানে আমাদের বাবলু এবং ওই হারুন ছিল, আসলে তাদের সামনে এই অ্যাক্সিডেন্টটা ঘটে গেছে। আসলে তারা আসলে নিজেরাই পর্যবেক্ষণ করছে এই যে দৃশ্যটা আপনারা দেখুন কী ধরনের একটা বড় দুর্ঘটনা ঘটে গেল। আসলে মূলত পক্ষে হাইওয়ে রোডের মাঝে যে অ্যাক্সিডেন্টগুলো ঘটে, অ্যাক্সিডেন্টগুলো বেশিরভাগই ঘটে আসলে অটো রিক্সা যে চালায় তাদের আসলে অদক্ষতার কারণে, তারা আসলে প্রশিক্ষণ পাত না, তারা গাড়ি চালাইয়া এই দুর্ঘটনাটা ঘটায়। দেখেন এখানে ত্রিমুখী একটা সংঘর্ষ, যাত্রীদের অবস্থা যতটুকু জানতে পারলাম যে ভয়াবহ, তাদেরকে হসপিটাল পাঠানো হয়েছে। মানে ড্রাইভার অটোটা দেখেন আপনার কি অবস্থা যাচ্ছে, সিএনজিটা দেখে একটা দৌড়ে মুচড়ে গেছে, মানে এখানে ত্রিমুখী একটা সংঘর্ষ হয়ে গেছে। বিস্তারিত আপনারা ভিডিওর মাধ্যমে দেখেন। আসলে এখানে কথা বলার মতো কোনো কিছু নাই এই মুহূর্তে, আসলে কথা বলাও আসে না, তো আপনারা ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন।
কি মার খাইছে। লালমাই ফার্ম আগে লোটস কামালের বাড়ির সামনে, রেডিও সেন্টারের সামনে।
এটা আলমের গাড়ি না তো, ওই আলমের গাড়ি না, আইতে আর তো খবর পেয়েছি আমি আইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পুলিশ বাইরে যাওয়ার দরকার তো নাই, মানে করছি যাই।
মানুষ লাগে তো সব।
এ আর ভিতরে তো মানুষ আছে মনে হয়, ভিতরে আছে মনে হয়। না না ড্রাইভার না, ড্রাইভার।
না, ড্রাইভার আসলে লেগেছে। এ বেটা, এ যা, গাড়ি কাছে রে। একটা বললে পুরো পুরো অবস্থা খারাপ, পুরো পুরো অবস্থা খারাপ।
সব শেষ।
এ এ মহিলাটা গাড়িটা আছিল, মহিলাটা
গাড়ির ভিতরে জুতা মুতা হলে রয়েছে, মানুষের গুড়া গাড়ি রক্ত মক্ত হলে রয়েছে।
এ মহিলাটা গাড়িটা আছে, মহিলাটা বাঁচতো না।
গাড়ির কন্ডিশন দেখলে বোঝা যায় মানুষের
না, মহিলাটা বাঁচতো না, মহিলাটা গাড়িটা আছে, মহিলাটা সেটা আছে তো একার হুরা পা সব খালাই একারে
গাড়ির অবস্থা এখন গাড়ি ভাঙ্গে চুরে গাড়ি বুঝতো না, চিন্তা থাকবো
কিচ্ছু নাই।
আরে ওই
ইয়ে গেছে।
আমরা বাড়ি।